দূর সিনেমাটা কিছুই না, তাড়াতাড়ি আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও।
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইতে খেদাইতাম।
আপনারা আইসুন, এত দেরি করলেন কে? আমি হেই কোন মেহানা থেকে বই রইছি।
দেরি তো অল্প হবই, যে মানুষের কাছে পয়সা পয়সা ছিলেন সহজে কি উড়ান যায়?
জীবনে মেলা মিশের পয়সা উঠে দিছি, কিন্তু তোমার এই পয়সা উঠাতে যাতানি কষ্ট হয়েছে, এমন কষ্ট জীবন হয় না জানো কি?
তাই নিহি যাইগা পয়সা আনছুন না নাই?
কি কো পয়সা আনুন না, আমরা চাচা বাড়িতে গেছি, উনি কি পয়সা থুয়ে হুম?
কষ্ট হইলেও পয়সা নিয়েছি, থিয়াই নেই।
যাইগা ভাই, আমি শাহজামালের কাছে পয়সা দিয়া মস্ত বিপদে পড়ছিলাম। দুই বছর ওর পাশে পাশে ঘুরছি, তাও পয়সা দেয় নাই। পয়সা নিয়ে ওর পাশে পাশে ঘুরতে ঘুরতে আমার চার পাঁচ জোড়া স্যান্ডেল ছিঁড়ে গেছে গা। আজকে তাও ভালো লাগতাছে পয়সাটি যে তুলে আনছুন।
আরে ভাই, আমরা চাষা বেচতে তোমার নাগাল মারামারি করে পয়সা আনি না, আমরা পয়সা আনি বুদ্ধি করে। এই যে নেও তোমার পাঁচ হাজার টাকা।
বাইরে এই পয়সাটি পাইয়া আজকে আমার খুব উপকার হইলো। আমি খুব বিপদের মধ্যে আছিলাম। আচ্ছা আপনি ফিস কত দিন রাখবো?
আরে ভুল ফিসটা কই দিয়েছে?
যে হিসেবে কষ্ট হয়েছে ফিস তো মেলানোর নাগে দশ হাজার মান দিন।
এটা আবার কেমন কথা? আপনারা পয়সা উঠে দিলেন পাঁচ হাজার, আপনি কই যদি দশ হাজার দেন আগে তাহলে কেমন হইলো?
আরে ভাই, আমি টিয়া কত তুলে দিছি ওটা তো ম্যাটার করে না, আমি টিয়া তুলতে কিরম কষ্ট গেছে সেটার উপরে আমাকে ফিস আয়।
যে কষ্ট হয়েছে কাকা একটাও কিন্তু কম হবো না।
ভাই এই টেহা করা নিয়ে সাজামাল রে ঘুরে দিন গে, আমার টেহা তুলে দেন না।
হ খায় তো কাম নাই, টাকা ঘুরিয়ে দেবার যাবো, টাকা ঘুরিয়ে দেবার গেলে আরো দশ হাজার টাকা ফিস দেন নেবো।
দেহ কি জ্বালাই পড়লাম না, তাহলে আমার টেহা মারা যায় বেশি ভালো আসাল।
উপায় নাই, এটা তোমার দোষ। তুমি মাত্র পাঁচ হাজার টাকা করতে দিছো কে, বেশি করে লাগছাল, তাই তোমার ক্ষতি গেত না।
অত মানুষের টাকা খরচ দিলে অল্প হিসাব করে দেন নাকি।
আপনারা চাচা ব্যস্ত তাহলে মানুষের এইরকম বিপদে ফেলান। ওবো এই যে পাঁচ হাজার টাকা নেন, আর পাঁচ হাজার টাকা আমি বাইরে থেকে এনে দিতেছি।
এখন থেকে মানুষের পয়সা খরচ দিলে একটু বেশি করে দিয়ে তারপর সাঙ্গু গলাই হো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
মঞ্জুর, তোমার হাতে এত পয়সা থাকতো তুমি আমার পয়সা করে দাও না কে?
ওই যে হাতের মধ্যে কটা পয়সা দেখে হারা হলো না আর চাওয়া ধরছো তাই না?
সামু না, তুমি টিয়া নিছো কতদিন হয়? আজকে থেকে পাঁচ বছর হইলো, হে খেলা আছে কি তোমার?
আরে তোমার টেহা দিমু তো, তুমি এত বেহুশ হয়েছো কে?
তুমি তো পাঁচ বছর ধরে খালি দিবার চাইতেছ, টেয়া তো আবার তো দিলা না।
তোমার টেহা দিমু বলে কইছি না, এনে থেকে যাওছে টেহা যে সঙ্গে হাতে হয় সঙ্গে দিমনি যাও।
এখন তো তোমার হাতে মেলা টেয়া আছে, আজকে টেয়া দিবা, নাহলে টেয়া ছাড়া নিতে যাম না।
আমার হাতে এখানে কে টেহা তুমি কি জানো? আমার বউ সোনার মালা বানিয়ে বের দিছে, সেই মালা ডান বানিয়ে গায়ে টেহা গোটা কত কষ্ট করে আমি জোগাড় করছি। আজকে যদি মালা ছাড়া আমি বাইতে যাই আমার বউ আমার বাইতে উঠাইব না।
ও তুমি বড় মালা বানিয়ে দিয়ার, আমার টেয়া দিয়ার না, দোস্তের মতো আজকে টেয়া দিয়ে যাবে।
এই তুমি কি আমার দম দিয়ে টেহা নিবার চাও নি? তোমার টেহা একটিও দিম না, যাও।
এ মুখটা কইলাম আমার হইলো পঞ্চাশ হাজার টেয়া নিছে আজকে পাঁচ বছর হয়, বড় কষ্ট টেয়া আমার।
আমি ভাবছিলাম দুই তিন বছরের মধ্যে তোমার টেহা গোটা সুদে দিমু, তা তুমি এমন নাকি যে ব্যবহার করলা তোমার টেহা একটিও দিম না, তুমি যা পারো তাই করো গা।
তাই নিহি? ও বউ আমিও দিহমু, তুমি টেয়া না দেয়া কেমন করে থাকো?
যাও যা পারো করো নি যাও।
আসমত ভাই মুন্ডা দেখি মেলা বার রাগ উঠে রয়েছে নিহি।
আর কই না গো, ওই যে মঞ্জুর পাইটার কাছে পঞ্চাশ হাজার টাকা দিছিলাম, পাঁচ বছর ধরে পয়সা চাইতে চাইতে এবার তুই দিল না, আজকে আবার কইতাছে যে পয়সা দিমই না।
তুমি এক কাম করো, ওই বেড়া চাচা বেস্তার কাছে যাও গা, ওরা আবার মানুষের পয়সা উড়িয়ে দেয়।
কোন চাষা বেচতে গো টাকা উঠে দেয়?
তোমার কইলে তো তুমি চিনবে না, ন যায় আমি ওকে বাইতে তোমার নিয়ে যাই।
আচ্ছা ওরা কি হাসাই টাকা উঠে দিয়ে পারবো?
হেই কি কও, ওরা কত মানুষের টাকা উড়িয়ে দেয়।
তাই নিহি, ওরা কেমন করে টাকা উঠায়? মানুষ মারামারি করে কি?
হে না, ওরা মারামারি করবো কে, বুদ্ধি করে টাকা উড়িয়ে দেয়।
তাহলে ন ওই ব্যক্তি যাই।
হ ন যাই। আরিফুল তোমার কাক্কা বাইতে আছে, ডাক দাওছে।
কাকা ঘর থেকে বাইরে হচ্ছেন কেন জানাইছে?
কি মনে করলেন আপনারা আবার?
এই যে আসমত ভাই একজনের ঠান পঞ্চাশ হাজার টাকা পায়, পয়সাটি তোলা আরতেছে না, পয়সাটি তুলে দেন নাকি।
তাই নিহি, মানুষটা কোনে কার?
মানুষটা আংবাড়ি বল করি সবাই অনেক নারায় ঘুরে এলাম, ওর কাছে টেয়াও আছে, চাইলাম তাও দেয় না।
হুম বুঝলাম, টিয়া পঞ্চাশ হাজারই তুলে দেবো, কিন্তু আঙ্গু ফিস জানাবো বিশ হাজার।
ও বো দিমনি, তাও আমার পয়সা করে তুলে দিনছে।
ঠিক আছে, তাহলে মানুষটা এখন কোনে আছে?
আঙ্গবাড়ি বুকালে বয়ে রয়েছে, সবাই অন্য তর্ক করে এলাম।
ঠিক আছে তোমরা যাও, আমরা চাচা ভাইস্তে কেমন করে পয়সাটি তোলাম যাই, বুদ্ধি পাকিয়ে তারপর আইতেছি।
ঠিক আছে, আমরা স্কুল করানো যে খারাপ থাকুন নি, আপনারা দুজন রেডি হয়ে আসুন।
আরে ভুল, তাড়াতাড়ি বুদ্ধি পাকা, ক্যাশটা বড় আছে, বিশ হাজার টাকার ক্যাশ।
ও তুমি মাথা মারো।
কে রে এ তুই আইতেছে না কে, এত দেরি করে কে?
কো মানুষটা কোন সিধে?
এই যে নিয়ে আসেন, আমি দিয়ে দিতেছি। ওই যে গাছতলা বয়ে রয়েছে তো ওইটাই।
ঠিক আছে, আমরা দুজন এনে পলিয়ে থাকুন পাকারের বদলে, আমরা দশ মিনিটে কামটা শেষ দিয়েছি। দেয় না জানি। হ্যাঁ,
আনে রেখারা কোন দিকে আইসুন?
আমরা গুয়াহাটিতে গেছি, আমরা সিনেমা বানাই, নতুন নতুন সিনেমার প্রজেক্ট নিয়ে আমরা ঘুরি। তো আমাকে নতুন একটা সিনেমা আইতেছে, সিনেমা গ্রামের একজন মানুষ অভিনয় করার নিকে লাগে, তো এই গ্রামে হ্যাঁ আমরা সেই মানুষটা বেশি বানিয়েছি।
তাই নেই, কিন্তু আমার গ্রামে তো অভিনয় করি না মানুষ নাই।
কাকা ইয়ার দিকে মনে হইতাছে ইয়ার সিনেমাতে মেলা ভালো বানাইবো।
তাই নাকি? এর দেখতে তো ভালোই দেখা গেছে। আচ্ছা, তুমি কি সিনেমা অভিনয় করবে চাও?
চেষ্টা করে দেখান যায়, কিন্তু ভাই আমি তো কোনদিন অভিনয় করি নাই।
কাকা ইয়ারে সিলেকশন করি আমার কাছে ভালো লাগছে।
তাই নি? কিন্তু এতে অভিনয় পারবো না নাই।
তাহলে এখন একটা ইন্টারভিউ নিয়ে দেখি।
কথা খারাপ কস নাই। আচ্ছা, তোমার আমরা দু একটা ডায়লগ ক্যামেরার সামনে কইবার দিন, যদি পারো তাহলে তোমার আঙ্গ সিনেমায় তোমার নেই।
কপাল বোন আমার ফুটলো, গুয়াহাটি মানুষের সিনেমায় চান্স পেলাম। হ ভাই, তাহলে ইন্টারভিউ নিয়ে দেখুন দেখি আমি পারি নিহি।
ঠিক আছে, তাহলে আরিফুল তুই ক্যামেরা ধর, আর তোমার যেমন করে ডায়লগ কইবার দিন হেমনা করে কিন্তু কইবে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ক্যামেরা ধরুন।
তাহলে আরিফুল ভালো করে ক্যামেরা ধর, তোমার ডায়লগটা হলো ভালো করে শুনবা। হ্যাঁ, তোমার ডায়লগটা হলো, বাইরে আমার বউ এত খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউটা আমি লাইতে খেতে দিতাম। এটা হলো তোমার ডায়লগ, কও।
অ্যাকশন।
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইতে খেদাইতাম।
কাট। কাকা হইছে।
হয়েছে না? ওই তোমরা হ, কাম হয়ে গেছে, তাড়াতাড়ি আহ। আমরা একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওটা নিয়ে এখানে আর বড় নিয়ে দেওয়া গা।
ভিডিও? কোন ভিডিও ভাই?
এই যে ভিডিও আমি দেখতেছি,
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইতে খেদাইতাম।
দেখছেন ভিডিও?
ভাই এটা আপনি কি করছুন? এই ভিডিও যদি ওর দেখাই ওর না সেটা তাজা খাই কারবো।
হেই কি কোন ইগিন ভিডিও আমার বউরও দেখাবেন কে?
তোমার বউরে দেওয়া মনে কি করবো, তোমার বউরে তো এই নিকে ভিডিও বানাইছি।
কে ভাই আপনারা বলে সিনেমার ভিডিও বানান?
দূর, সিনেমা টিনেমা কিছুই না, তাড়াতাড়ি আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও, নইলে এই ভিডিও তোমার বউরে দাও।
কে চান্দু আজকে ধরা খাইছ না, এখন টাকা না দিয়ে কোন যাবে?
তোমরা আমার এরম করে ফাঁসাইলে। ধরো ভাই, এই যে তোমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও, এই জন্য পুরাপুরি পঞ্চাশ হাজার আছে। আর এই ভিডিওর কথা জানি আমার বউ কোনো মতে জানি গম পায় না।
তাহলে আঙ্গু বিশ হাজার দেওয়া অফিস।
হ্যাঁ দিমই তো, ওই সামনে হোটেল আছে, একটু চাটা খাইয়া অঞ্জয় দিয়ে দিমনি।
আনন্দ আয়।
হ্যাঁ।